জগদ্ধাত্রী এপিসোডটি খুবই চমৎকার হতে চলেছে। আজকের পর্বে রয়েছে বিশাল এক চমৎ। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জগদ্ধাত্রী শ্বশুরমশাই যখন বাইরে থেকে এসেছে তার মনোভাবটা কেমন ছিল, রাগান্বিত ছিল এবং টেনশনে ছিল। এটা দেখে জগদ্ধাত্রী বলে উঠলো, আপনি তো এরকম ছিলেন না, বাইরে যাওয়ার পর হঠাৎ কি হলো আপনার, নিশ্চয়ই কিছু একটা হয়েছে। এদিকে মেজ ছেলের বউকে একটা ধমক দিল। তখন মেজ বউ বলে উঠলো, আপনি আমার উপর এভাবে রিয়াক্ট করছেন কেন? তখন জগদ্ধাত্রী শ্বশুর মশাই বলল, আমি সরি। কারণ জগদ্ধাত্রী শ্বশুর মশাইয়ের মন মেজাজ অনেক খারাপ ছিল এবং কড়া ছিল। কিন্তু কেন ছিল সেটা হলো তার তাকে একটা মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, খুনের একটা রায় দেওয়া হচ্ছে এবং বলছে যে তিনি নাকি এই খুনের সাথে জড়িত ছিল এবং তার যে ছেলে ছিল ওই ছেলেটা নাকি তার ছিল না। এটা শুনে তো একটু অবাক লাগারই কথা বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা ফুল এপিসোডটি দেখুন, ফুল এপিসোডটি চলে এসেছে অলরেডি। আপনারা যদি এপিসোডটি না দেখেন তাহলে কমেন্ট ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করুন, আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, একদম বড় স্ক্রিনের লিঙ্ক। তো এরকম এপিসোড পেতে হলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।